নমস্কার বন্ধুরা, স্বাগতম পুতুল কিচেন ডায়েরিতে। আজ আমার রান্নাঘরে বানাতে চলেছি বাঙালির খুব পছন্দের এক রেসিপি, মাছের মাথা দিয়ে তৈরি স্বাদে ভরপুর বাঁধাকপি, আর সঙ্গে থাকছে অনেক রকম হেলদি সবজি। আর বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি। বন্ধুরা, বাঁধাকপি যদি খুব ছোট সাইজের হয় তাহলে আপনারা একটার জায়গায় দুটো নিয়ে নেবেন। তারপর অবশ্যই মাঝখান থেকে দুভাগ করে নেবেন। আর এই বাকি দুটো ভাগকে কেটে ছোট করে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বন্ধুরা, বাঁধাকপিকে এইভাবে পাতলা পাতলা করে কাটলে সেদ্ধটাও তাড়াতাড়ি হবে এবং রান্নাটাও পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এগুলো একটা পাত্রে তুলে নেব। এরপর এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এই বাঁধাকপি রান্নাটাকে টেস্টি আর কালারফুল করার জন্যে এখানে আমি টমেটো, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি অ্যাড করেছি। এতে সবজিটা দেখতেও খুব সুন্দর হবে। এগুলো আমি এক এক করে কেটে নেব। প্রথমে আমি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ স্লাইস করে কেটে নেব। এরপর রসুনগুলোকেও এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। আদাও প্রথমে স্লাইস করব, তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। এরপর টমেটোগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আর ক্যাপসিকামটিকে প্রথমে এইভাবে দুই দিকে কেটে নেব। তারপর মাঝখানে কেটে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে নেব। আর গাজরকে আমি একটার উপর একটা রেখে এভাবে ছোট ছোট কিউবের মতো করে কেটে নিচ্ছি। তারপর পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু আলু ছোট ছোট করে কেটে রেখেছি। আর এই বাঁধাকপি রান্নার জন্যে আমি বানিয়ে নিচ্ছি একটা স্পেশাল গরম মশলা। এর জন্য কড়াইতে আমি নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দু চামচ গোটা জিরে, এক চামচ মতো গোলমরিচ, দু চামচ গোটা ধনে, কয়েকটা দারুচিনি আর দু চামচ মতো লবণ। মশলাগুলোর একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে নাড়ে চাড়ে গরম করে নিব।
গরম হয়ে গেছে, এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দেব। কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটি ভালো করে গরম করে এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়ে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, এক চামচ কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি আর স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে কুক করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভালোভাবে কুক হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। এরপর এখানে আমি কেটে রাখা আলুগুলোকেও অ্যাড করে নেব। আলুগুলো তেলের সঙ্গে ভাজা হয়ে গেছে। কুচিয়ে রাখা গাজরগুলো এখানে অ্যাড করব। তারপর মটরশুঁটিগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আলু, গাজর, মটরশুঁটিকে একসঙ্গে কুক করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখুন বন্ধুরা, সবজিগুলো কি সুন্দর দেখাচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। সামান্য জল অ্যাড করে নিচ্ছি। কেটে রাখা বাঁধাকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা একটু বেশি লাগলেও দু তিনবার মেশালেই দেখবেন এটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এখানে আমি অ্যাড করব পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম কুচি।
ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু লবণ এর সঙ্গে অ্যাড করে নেব। লবণটা বাঁধাকপিকে তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। এরপর আমি ঢাকনা দিয়ে কপিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে প্রথমে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে গুঁড়ো করে রাখা গরম মশলাগুলোকে আমি এই স্টেজে দিয়ে দেব। ভালো করে বাঁধাকপির সঙ্গে মাখিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দেব। এতক্ষণে বাঁধাকপিটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের মাথাগুলোকে এইভাবে ভেঙে দেব। টেস্টটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এক চামচ ঘি এর মধ্যে অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি প্রায় রেডি। এর এক্সট্রা জলটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলে দিয়ে দেব ধনেপাতা কুচি। দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি পারফেক্টলি রেডি। পরিবেশন করে নিচ্ছি। মাছের মাথা বাঁধাকপি বাঙালির খুব প্রিয় একটি রেসিপি, তাই চেষ্টা করেছি বাঙালি পদ্ধতিতে রান্না করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে জানাবেন রান্নাটি আপনাদের কেমন লেগেছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.